আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা আরও ৬শ বেড়েছে। এ নিয়ে দেশটিতে প্রাণহানি দাঁড়িয়েছে প্রায় ১৫০০। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বহু হতাহত। একদিকে দারিদ্র্যপীড়িত দেশটিতে নেই অবকাঠামোগত সুবিধা এবং উদ্ধারের যন্ত্রপাতি, অন্যদিকে দুর্গম এলাকা হওয়ায় আরও কঠিন হয়ে উঠেছে উদ্ধার কাজ। এমন পরিস্থিতিতে আফগানিস্তানের জন্য মরার উপর খাড়ার ঘা আখ্যা দিয়েছে জাতিসংঘ।
ভূমিকম্পের ৩ দিন পরও ধ্বংসস্তূপের নিচ থেকে জীবিত উদ্ধার করা হচ্ছে চাপা পড়া বাসিন্দাদের। মিলছে অনেকের মরদেহ। আফগানিস্তানের কুনার প্রদেশের বেশিরভাগ গ্রামেই এখন এমন দৃশ্য। একই পরিস্থিতি নানগারহারেরও। ভূমিকম্পে অঞ্চলগুলোর বিভিন্ন এলাকার কাদামাটি ও ইটের তৈরি শত শত ঘরবাড়ি ধসে পড়েছে। এসব ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছেন বহু মানুষ। একদিকে পাহাড়ি এলাকা, অন্যদিকে প্রতিকূল আবহাওয়ার কারণে দুর্গম এসব এলাকায় পৌঁছাতে বাধার মুখে পড়ছেন উদ্ধারকর্মীরা। সরু পাহাড়ি সড়কে যানবাহন চলাচল করতে না পারায় অভিযান ব্যাহত হচ্ছে।
আমাদের গ্রামের বেশিরভাগই তলিয়ে গেছে মাটির নিচে। অন্তত ২০০ হতাহতকে উদ্ধার করেছি আমরা।
আমার পরিবারের ২৫ জন মারা গেছে। আমি কোনো রকম বেঁচে গেছি।
দারিদ্র্য, আর্থিক মন্দা, অবকাঠামোগত সংকট সহ নানামুখী জটিলতার মধ্যে রয়েছে Afghanistan. তার মধ্যেই ভয়াবহ ভূমিকম্পকে মরার ওপর খাড়ার ঘা আখ্যা দিয়েছে জাতিসংঘ।
Impacted Kunar of these provinces, as in terms of the highest devastation.
যেসব এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো অত্যন্ত দুর্গম। পাহাড়ি এলাকা হওয়ায় অনেক স্থানেই যেতে পারছেন না স্বেচ্ছাসেবকরা।
800 plus individuals have sadly perished, and we are looking at over 2,000 injured, and the numbers are definitely.
ফলে উদ্ধার কাজ চালানো অত্যন্ত কঠিন হয়ে উঠেছে।
পরিস্থিতি মোকাবেলা আন্তর্জাতিক সহায়তা চেয়েছে তালেবান সরকার। রাস্তাঘাট বিধ্বস্ত হওয়ায় ব্যবহৃত হচ্ছে হেলিকপ্টার। দুর্যোগপ্রবণ এলাকাগুলোয় ৪০টির বেশি ফ্লাইট পরিচালনা করা হয়েছে। রোববার স্থানীয় সময় রাতে ৬ মাত্রার ভূমিকম্প হয় আফগানিস্তানের পূর্বাঞ্চলে। মীর মুশফিকা হাসান, Jamuna news.